আসসালামু আলাইকুম। নান্দনিকতার নতুন ছোঁয়া দিতে নকশীতে এবার আমরা নিয়ে এলাম প্রিমিয়াম কোয়ালিটির বিছানার চাদর। এটি আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। মোলায়েম কাপড় আর অসাধারণ রঙের এই ডিজিটাল প্রিন্টের বেড কাভারটি পলকেই পরিবর্তন করে দেবে আপনার বেডরুম। এখানে আপনাদের জন্য রয়েছে সম্পূর্ণ কটনের চার পিসের একটি সেট, একটি কিং সাইজের থেকেও বড় চাদর, আমেরিকান স্টাইলের বর্ডারলেস দুই পিস হেড পিলো, এক পিস সাইড পিলো। আর হ্যাঁ, যে কোনো একশো পার্সেন্ট কটনের কাপড় যদি বছরের পর বছর ধরে নতুনের মতো রাখতে চান, তাহলে প্রথম মাসে এক বালতি পানিতে আধা কাপ লবণ মিশিয়ে ভিজিয়ে রাখুন। তারপর স্বাভাবিক নিয়মেই ধুয়ে ফেলুন। তবে খুব একটা হার্ড ডিটারজেন্ট ব্যবহার না করাই ভালো। আর একটা কথা, অনুকরণ প্রিয় হয়ে নানি দাদির মতো রং নষ্ট হয়ে যাওয়ার ভয়ে পছন্দের সুন্দর বেড কভারটি আলমারিতে তুলে রাখবেন না, বরং এতে রং নষ্ট হয়ে যাবে। উপভোগ করুন আপনার পছন্দের আরামদায়ক চাদরটি। নিয়মিত ব্যবহারে কেবল ধুয়ে রাখলেই রং দীর্ঘদিন ধরেই উজ্জ্বল থাকবে। আর বেড কাভার নকশিতে আমাদের নতুন সংযোজন, তাই এটা নিয়ে আপনার মূল্যবান মতামত আমাদের সাহায্য করবে। কথা দিচ্ছি, বরাবরের মতোই Nakshee কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করবে।